একটা বেশ পিস আছে তো।
ভাই মুখ দিয়ে লালা পড়ে, মুখ দিয়ে লালা পড়তেছে আমার।
দুইটা লেগ,
একটু সামনে দেখাও তো, কয় পিস দেখো এখানে? এক দুই তিন চার পিস। ব্রেস্ট দিচ্ছেন কয়টা? তিনটা, আর দুইটা লেগ পিস দিচ্ছেন, তাই তো?
তিনটা আর দুইটা লেগ পিস। জি জি, আটশো টাকা।
ফুল মুরগি নিয়ে কত? আটশো টাকা। এবারে পনেরো টাকা দিতে হবে, তাই তো?
জি হ্যাঁ, মানে পরোটা না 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 পরোটা আমি আপনার সাথে দিয়ে দিছি, এর সাথে সব দুইটা করে আপনি দশটা পরোটা পাবেন আপনি, মানে চারটে পাবেন তো আটটা ফুল একটা মুরগিতে, আর আরেকটা এক্সট্রা পাবেন আরও দুইটা, মানে টোটাল দশটা, এই এই দুইটায় দশটা পাবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে আমি প্যাকেজ বেশি দুইশো বিশ টাকা, সাথে পরোটা দুইটা, ঠিক আছে?
হুম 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 হুম
যেহেতু আপনি আসছেন প্রথম আমার কাস্টমার, আপনাকে বিশ টাকা করে ডিসকাউন্ট করে দিলাম, পরোটা দিছি সাথে আমি আপনাকে।
কাছে যাক না, আটটা বিষয় আমি আপনাকে বলি, জিনিসটা হচ্ছে দুইশো হলেও অনেক বেশি হবে, আটটু কমায় রাখেন।
আপনি শুধু আপনি না, সবাই ইনশাল্লাহ।
আমি কিন্তু
আলহামদুলিল্লাহ, আপনি আরও দশটা দোকান জাস্টিফাই করবেন। আমি কি বলছি, টিক্কা আর এক দোকান খাবেন, আমার দোকানও খাবেন, এক প্লেট পেঁয়াজু খাইলেও যদি ভালো হয় আমাকে বিল দেবেন, নাহলে আমার তরফ থেকে মেহমানদারি, যা খাবেন আপনি ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ ভালো মতো করবেন, যেন একটু কালো না হয়, ভালো মতো যেন ভিতরে হয়। হ্যাঁ ভাই, প্রিয় ভাইরা, প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বলছি এখানে হচ্ছে বিন্তিমণি রেস্তোরাঁ।
করতেছি
আপনারা এখানে আসলে কিন্তু ডিসকাউন্ট পাবেন। আর আমি মনে করি এখানে যত দোকান আছে, দোকান সবচেয়ে ফ্রেশ এবং সুন্দর দোকান, আর মানুষটা দেখতে সুন্দর, দেখলে তো বুঝতেছেন উনি কোনো কাপ যাবে নাই, দেখলে বোঝা যায় আলহামদুলিল্লাহ।
আল্লাহ আকবার।
হ্যাঁ, আপনারা আসবেন এখানে।
আমার নাইনটি ফাইভ পার্সেন্ট হয়েছে পরিচিত কাস্টমার ইনশাল্লাহ। খানা ভালো, বিচে মানুষ আসে টাকা খরচ করার জন্য, ভালো খানা পায় না আসলে, এই উদ্দেশ্য করে বিচে দোকান দেয়া।
পৃথিবীর সবচেয়ে বড় পাওয়া কি জানেন? মানসিক শান্তি। যার এটা আছে সে কখনো অসুখী হতে পারে না। আমাদের খাবার অলমোস্ট রেডি, দেখে মনে হচ্ছে খাবারগুলো খুব সুস্বাদু হবে ইনশাআল্লাহ। খাবার চলে আসছে। আমাদের তাহের ভাই খুব আগ্রহভাবে বসে আছে, কখন খাবে সে।
অনেকদিন পর আসলাম, অনেকদিন পর আসলাম বিচে। আসবো আসবো বলে আসা হয় নাই, লাস্ট মনে হয় দুই মাস আগে আসছিলাম।
আমিও তাহলে বাজারে ব্যাগ নিয়ে যাবো।
আর হচ্ছে খাবারের মেনুটা খুবই চুজি, খুবই ফ্যান্টাস্টিক লুকিং, খুবই সুন্দর। একটু পরে আসবে খাবার, প্রেজেন্টেশন হবে। আর পরোটা হচ্ছে তেল ছাড়া।
সবচেয়ে পুরানো পোশাক।
বলতে হবে কিছু?
বলেন না, আপনার যদি কোনো কিছু বলার থাকে।
আচ্ছা, আমরা হচ্ছে আসছি আজাদ ভাইয়ের খুব ফেভারিট দোকান এটা, বিন্তিমণি রেস্তোরাঁ। ওখানে চিকেন টিক্কা প্লাস এই পরোটা, তেল ছাড়া পরোটা অর্ডার দেওয়া হয়েছে।
তেল ছাড়া।
পরোটা আসছে আপাতত, চিকেন আসলে আমরা স্টার্ট করবো ইনশাল্লাহ। আজাদ ভাইকে ধন্যবাদ। সম্ভবত আজাদ ভাই আগে টেস্ট করছে এখান থেকে, এখানে তো টেস্টটা মানে ভালো ছিল, সেজন্য আমাদেরকে এখানে টেস্ট করতে বলছে। দেখা যাক কী হয়।
সব সময় লাইক নো। হ্যাঁ, আর আমার সাথে একটা কলিগ আসছে, ছোট কলিগ, ছোট ভাই।
করতে করতে একটা বার হয়ে যাবে।
তোমার অনুমতি বলো তো ভাই, আমাদের সাথে মিশে কেমন লাগতেছে?
না, আজকে প্রথমবার আমার স্যারের সাথে আমি আসলাম এবং স্যারের বন্ধু বান্ধব সবাই আসছে, ওনারা সবই আন্তরিক।
লেগ পিস একটা এদিকে একটা এদিকে ঠিক আছে।
আমার ভালো লাগতেছে আজকে আসে।
যাক, ওকে খুশি করতে পারলাম আলহামদুলিল্লাহ। খাবার চলে আসছে। ওয়াও, এটা তো ব্রেস্ট পিস আর লেগ পিস, এটা
হ্যাঁ,
এটাও লেগ পিস। এটা ব্রেস্ট পিস এদিকে দেন
তোমারটা একটা বেশ পিস আছে তোমার।
ভাই। মুখ দিয়ে লালা পড়ে, মুখ দিয়ে লালা পড়তেছে আমার।
হ্যাঁ
হ্যাঁ,
আসলে খুব খিদে লাগছে না আমাদের, কিন্তু আসলে আসলে খিদে লাগছে, খুব খিদে লাগছে।
মেক করতেছিল ভালোই গান আছে না?
সালাদ, স্পেশাল সালাদ না, এক প্লেট মাত্র।
সালাদ একটা দিয়েছিলে?
ভাই এই ধরনের খাবার যদি পেতে চান তাহলে আপনারা বিনতি মনে রেস্টুরেন্ট আসবেন।
আর সবার একটা দেন, সবার একটা দেন।
দোকান নাম্বার হচ্ছে আট নাম্বার দোকান।
Sea beach, Patenga, Chittagong.
তুমি নিজে নিজে সবাই নিয়ে দাও।
খাইলই তারপর বলবো না। কি বলছেন ক্লিয়ার করেন।
হ্যাঁ
চুল আছে তো, একটু চুল আছে, চুল দেখাচ্ছেন না আপনি?
হ্যাঁ, আপনার কি মনে হয় হবে না?
হ্যাঁ,
হবে। একদিন আমার আমার ভিডিওগুলো দেওয়া মাত্র টু মিলিয়ন হবে।
চ্যালেঞ্জ, অসুস্থ কন্টেন্ট,
অসুস্থ কন্টেন্ট হোক আর যে কন্টেন্ট হোক, এটা আপনার মনে হবে, কিন্তু হবে ভাইয়া।
ওটার মধ্যে তো শান্তি নেই। আপনি হয়তো বিয়ে পাওয়ার আশা করতেছেন,
হয়তো বা ভিউ পাওয়া ভাইয়া, হইলাম, হ্যাঁ হইলাম ভাইয়া।
বিয়ে পাওয়ার তো শান্তি। হ্যাঁ হতে পারে, বিয়ে পাবেন, বিয়ে পাবেন, শান্তি পাবেন না।
আপনার শান্তি আপনার কাছে ভাইয়া, আমার শান্তি আমার কাছে।
না আমি ভাই ওইটা আসলে করতে চাই না,
হয়তো আপনি করতে চান না ভাইয়া, হয়তো আপনি করতে চান না, কিন্তু আমি করতে চাই ভাইয়া।
আমি ওটার বিরুদ্ধে ভাই।
আমার ইচ্ছা আমার একটা ভিডিওতে two million, three million, four million হইতেই থাকবে ভাইয়া, হইতেই থাকবে।
স্বপ্ন।
স্বপ্ন না, বাস্তবায়ন, এই তো রিসেন্টলি হবে তাও। কি বলেন না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ তার ইচ্ছা পূরণ করুক।
বাইক তো নিষেধ, জানেন না?
জানি তো রাত কয়, রাত দশটা বাজছে, আমরা যাই, আমরা তো যাই এরকম।
আপনারা তো বিষয়গুলো জানেন, তাহলে কেন আসছেন বলেন?
না না না, আচ্ছা সারি যাচ্ছি আমি, সরেন। আমরা সবসময় দিনের বেলা কখনো আমাদেরকে দেখেন, আমরা জরুরিভাবে, কারণ হচ্ছে আমি এখন মেন রোড দিয়ে যদি যাই,
না, দিনের বেলা, দিনের বেলা কেন, রাতের বেলাও তো এটা নিষেধ।
এটা হচ্ছে ভাই আমাদের উপরে কনসিডার করবেন, যেহেতু আমরা এই দেশের নাগরিক, আমরা ট্যাক্স দিচ্ছি, ট্যাক্স ছাড়া না আমরা, সেটা আমরা জানি, সেটা জানি বলে আমরা দিনের বেলা আপনাদেরকে কখনো ডিস্টার্ব করি?
হ্যাঁ হ্যাঁ, না ট্যাক্স দিচ্ছেন, ঠিক আছে। আপনি এটা না।
হ্যাঁ, সিএনজি উঠতে পারে, আমরা কি দোষ করলাম? সিএনজি এবং বাইক দুটো বন্ধ থাকার কথা ছিল, সিএনজি চলে, এখন আমরা উঠতে পারি নাই, আমাদের ব্যর্থতা এটা। অনেক রিকোয়েস্ট করতেছে ভাইয়া, উঠেন। এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আগে তো খোলা ছিল বাইকারদের জন্য, আর এখন তো উঠতে দেয় না, অনেক রিকোয়েস্টের পরে উঠতে দিল, অনেকদিন পর উঠছি। আসলে কিছু কিছু বাইকার আছে যারা আসলে খুব রাফ চালায়, তাদের কারণে আজকে আমাদের এই অবস্থা। ভেবে দেখেন, কিন্তু এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে কিন্তু আমাদের টাকায় করা, কিন্তু আমরাই উঠতে পারি না, এটা সবচেয়ে বড় ব্যর্থতা। আর আমরা কিন্তু ট্যাক্সও দিই। যাক, আজকে উঠতে পারছি, এটা আলহামদুলিল্লাহ।